একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য তায়েফ নগরীতে গেলেন। তিনি সেখানে আশা করেছিলেন হয়তো কিছু লোক দ্বীনের কথা শুনবে, সাড়া দেবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। তায়েফের নেতারা তাকে তুচ্ছতাচ্ছিল্য করল, মিথ্যাবাদী বলল এবং শহরের উচ্ছৃঙ্খল ছেলেদের লেলিয়ে দিল। তারা রাসূলকে পাথর ছুঁড়ে মারল। এত বেশি পাথর ছুড়ল যে তার পা রক্তে ভিজে গেল, রক্ত গড়িয়ে পড়ল জুতা ভেদ করে। তিনি এক গাছের নিচে আশ্রয় নিলেন আর তখন আল্লাহর দরবারে এমন হৃদয় বিদারক দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা ও অসহায়ত্বের অভিযোগ করছি আপনার নিকট। মানুষের মধ্যে আমার অসম্মানের কথা আপনাকেই জানাচ্ছি। এই সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, যদি আপনি আদেশ দেন তাহলে আমি এই দুই পাহাড়কে একসাথে চাপা দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দেব। কিন্তু আমাদের নবী কাঁদতে কাঁদতে বললেন, না, আমি আশা করি যে তাদের বংশধরদের মধ্যে কেউ না কেউ ইসলামের দাওয়াত গ্রহণ করবে।